দর্শক, এবার জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ একুশে সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নতুন কোনো কাজ বা উদ্যোগে শুভ ফল পাবেন। অর্থনৈতিক দিক স্থিতিশীল থাকবে, তবে ব্যয়ের দিকেও খেয়াল রাখুন। বৃষ রাশির মানসিক চাপে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। পরিবারের কারো জন্য ব্যস্ত থাকতে হতে পারে। অর্থনৈতিক দিক আজ মাঝারি থাকবে। মিথুন রাশির আজ নতুন পরিচয় থেকে উপকার পেতে পারেন। কাজের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের পড়াশোনায় অগ্রগতি হবে। কর্কট রাশির কর্মক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা লাভজনক চুক্তি করতে পারেন। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। সিংহ রাশির সামাজিক কাজে সুনাম বৃদ্ধি পাবে। প্রবাসীদের জন্য শুভ সংবাদ আসতে পারে। দাম্পত্য জীবনে কিছুটা মতবিরোধ হতে পারে। কন্যা রাশির আর্থিক ক্ষেত্রে শুভ দিন আজ। বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় আসতে পারে। তুলা রাশির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হবে। কাজের জায়গায় সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং ভ্রমণ পরিকল্পনা সফল হবে। বৃশ্চিক রাশির আজ অর্থনৈতিক লেনদেনের সাবধানতা জরুরি। কোনো ভুল সিদ্ধান্ত ক্ষতির কারণ হতে পারে। পরিবারের জন্য ব্যস্ত সময় যাবে। ধনুরাশির ভাগ্য উজ্জ্বল থাকবে। চাকরিজীবীরা পদোন্নতির ইঙ্গিত পেতে পারেন। প্রেমজ জীবনে আনন্দ আসবে। মকর রাশির কাজের চাপ থাকলেও সাফল্য আসবে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, তবে অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণে রাখুন। কুম্ভ রাশির আজ সৃজনশীল কাজে মন বসবে। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুদের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। মীন রাশির ভাগ্যের সহায়তা পাবেন। কোনো পুরানো সমস্যা সমাধানের পথে এগোবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সুখবর আসতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল তিনটায়।